আপনি কি এমন কাউকে দেখেছেন বাহ্যিকভাবে যে আপনার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ ও আন্তরিক, কিন্তু আপনার অবচেতন মন বলছে কোথায় যেন একটা সমস্যা আছে? আপনার মন আপনাকে বলছে এই হাসির পেছনে অন্ধকার কোনো কিছু লুকিয়ে আছে। প্রখ্যাত সুইস মনস্তত্ত্ববিদ কার্ল ইয়ুং এক্ষেত্রে শ্যাডো বা ছায়া নামক একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। ছায়া হচ্ছে আমাদের অস্তিত্বের সেই অংশ যেটিকে আমরা প্রতিনিয়ত গোপন রাখার চেষ্টা করি, কিন্তু তা সত্ত্বেও অপরের সঙ্গে আচরণের ক্ষেত্রে এটি প্রকাশ হয়ে পড়ে। ঠিক এ কারণেই কেউ হয়তো আপনার ভূয়সী প্রশংসা করছে, হাসি মাখা মুখে কথা বলছে কিংবা আপনাকে অনুপ্রেরণা দিচ্ছে, কিন্তু বাস্তবে সে আপনাকে প্রচণ্ড রকম ঘৃণা করছে, আপনার সঙ্গে বিদ্বেষ পোষণ করছে এবং আপনাকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবছে। আজকের ভিডিওতে আমরা এমন সাতটি আলামত তুলে ধরব যা দেখে আপনি বুঝবেন আপনার ঘনিষ্ঠ মানুষগুলোর মধ্যে কে কে আপনার সঙ্গে বিদ্বেষ পোষণ করছে এবং আপনাকে ঘৃণা করছে। এই আলামতগুলো আপনি এতদিন উপেক্ষা করে আসছিলেন। এগুলো জানা থাকলে আপনি প্রত্যেকের সঙ্গে আপনার নিজের আচরণ সংশোধন করে নিতে পারবেন এবং অপরের কাছে হাসির পাত্র হওয়ার হাত থেকে রক্ষা পাবেন। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। প্রথম আলামত, ঠাট্টা মশকরার আড়ালে লুকিয়ে থাকা অপমানজনক আচরণ। আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী অনেক মানুষ তাদের অর্থপূর্ণ ঠাট্টা মশকরার মাধ্যমে আপনার প্রতি তাদের বিদ্বেষ উগড়ে দেয়। তারা এমন সব বিষয়ে ঠাট্টা করে যেসব বিষয়ে আপনি স্পর্শকাতর। ঠাট্টা করে আপনাকে ক্ষুব্ধ করার পর সে বলবে, রেগে গেলে কেন ভাই, আমি তো মজা করছিলাম। আপনার অতীত ভুল বা অপরাধগুলোর মতো দুর্বল দিকগুলো হয়তো তার জানা আছে, কিংবা আপনার উচ্চতা, ওজন, গায়ের রং ইত্যাদি বিষয় নিয়েই সে আপনার সঙ্গে ঠাট্টা করে। জেনে রাখুন, এই ঠাট্টার পেছনে লুকিয়ে আছে আপনার প্রতি তার চরম বিদ্বেষ। সে কোনো দিক দিয়ে আপনার চেয়ে পিছিয়ে আছে, সেই দূরত্ব সে এভাবে ঘোচাতে চায়। কার্ল ইয়ুং এ সম্পর্কে বলেন, অপরের যে আচরণ আমাদেরকে ক্ষুব্ধ করে তার মাধ্যমে আমরা নিজেদের সম্পর্কে অনেক কিছু জানতে পারি। কাজেই কারো ঠাট্টা মশকরা যদি আপনাকে ক্ষুব্ধ করে তখন সবার সামনে হয়তো আপনি হাসতে বাধ্য হবেন, কিন্তু পরবর্তীতে একাকী আপনার কান্না চলে আসবে। তখনই বুঝবেন ওই ব্যক্তি আপনার বন্ধু নয়। এদের মোকাবেলায় আপনি কি করবেন? তারা যখন ঠাট্টা করে তখন আপনি হাসবেন না এবং নীরবও থাকবেন না, কারণ আপনি নীরব থাকলে সে এটিকে আপনার সম্মতি ধরে নিয়ে তার ঠাট্টা চালিয়ে যাবে। আপনি তাকে সঙ্গে সঙ্গে কঠোর জবাব দিন। জবাবটি হবে এরকম, আমি জানি তুমি ঠাট্টা করছো, কিন্তু এই কথাটিতে আমি ভীষণ কষ্ট পেয়েছি। এরকম ঠাট্টা আমার সঙ্গে আর করো না। একথাও কয়েকবার বলার পরও যদি সে না থামে তখন আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, আমার প্রতি যার বিন্দুমাত্র সম্মান নেই তার সঙ্গে কি আমার সম্পর্ক থাকতে পারে?
দ্বিতীয় আলামত, আপনার সম্পর্কে খারাপ রটনা বা গুজব ছড়িয়ে দেয়। যে আপনাকে সহ্য করতে পারে না সে সাধারণত সামনাসামনি কিছু বলবে না, কিন্তু পেছনে আপনার বদনাম রটাবে, আপনার সম্পর্কে সত্যের সঙ্গে মিথ্যা মিশ্রিত করে ছড়িয়ে দেবে। আপনি বুঝতেও পারবেন না আপনার চারপাশে কী ঘটনা ঘটে গেছে। পরে আপনি যখন সবার মধ্যে প্রবেশ করবেন, দেখবেন সবাই যেন আপনার দিকে কেমন করে তাকাচ্ছে, তাদের আচরণে পরিবর্তন এসেছে। এমন অবস্থায় আপনি নিশ্চিতভাবে ধরে নেবেন কেউ আপনার সম্পর্কে সবাইকে খেপিয়ে তুলেছে, সবার কান ভারী করেছে। যারা আপনার প্রতি বিদ্বেষ পোষণ করে, গুজব রটনা তাদের অন্যতম প্রধান হাতিয়ার। তারা কেন এমন আচরণ করে? কার্ল ইয়ুং এই আচরণের চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, আপনার সাফল্যের আলো যত বেশি উদ্ভাসিত হয়, তার ছায়া অপরের চোখে তুলনামূলক বেশি ধরা পড়ে। যে ব্যক্তি আপনার চেয়ে পিছিয়ে পড়েছে সে নিজেকে আপনার চেয়ে খাটো মনে করে, তাই সে আপনার উচ্চতা ছেঁটে ফেলে দিয়ে আপনাকে তার উচ্চতায় নামিয়ে আনতে চায়। আপনি যখন বুঝতে পারলেন যে কেউ আপনার পেছনে আপনার সম্পর্কে কুৎসা রটনা করছে, তখন আপনি দুটি কাজ করবেন না। এক, ওই ব্যক্তির সঙ্গে ঝামেলায় জড়াবেন না। দুই, সবার মন থেকে কুৎসা দূর করতে গিয়ে নিজেকে ব্যাখ্যা করতে যাবেন না। কারণ যে ব্যক্তি গুজব রটায় এবং যে গুজব শোনে তাদের কেউই বাস্তবতা জানতে চায় না। তারা চায় সত্য হোক মিথ্যা হোক অপরের দুর্বলতা বলাবলি করে মজা লোটা। তাই আপনি দুই পক্ষের কারোর সঙ্গে কথা বলতে যাবেন না। আপনি নিজেকে নিয়ে কাজ করুন, নিজের সাফল্যের সিঁড়িগুলো অতিক্রম করতে থাকুন। নিজের আচরণ আরও বেশি উন্নত হলে তাদের উভয় পক্ষ জব্দ হবে। তৃতীয় আলামত, গোপন নাশকতামূলক তৎপরতা। অনেক সময় দেখবেন আপনার ঘনিষ্ঠ বন্ধুটি খুবই জরুরি ও স্পর্শকাতর মুহূর্তে একটি জরুরি বিষয় তার জানা থাকা সত্ত্বেও আপনাকে স্মরণ করিয়ে দেয়নি। এমন একটি তথ্য যা তখন বললে আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারত। অথবা জরুরি মুহূর্তে যখন আপনি তাকে আশা করেছিলেন তখন হঠাৎ সে অদৃশ্য হয়ে যায় এবং বলে, আমার একটি জরুরি কাজ পড়েছিল তো তাই চলে যেতে বাধ্য হয়েছিলাম। এই ঘটনা যদি একবার ঘটে তাহলে মেনে নেওয়া যায়, দুইবার হলেও বলা যায় এমন ঘটনা স্বাভাবিক। কিন্তু তিনবার, চারবার এবং বারবার ঘটতে থাকলে বলতে হবে সে আসলে ভুলে যায়নি বা তার জরুরি কোনো কাজ ছিল না। এটি হচ্ছে উদ্দেশ্যমূলক নাশকতা। কার্ল ইয়ুং বলেন, যে আপনার চেয়ে পিছিয়ে রয়েছে সে নিজেকে এগিয়ে আনার চেষ্টা না করে আপনাকে টেনে পেছনে নিয়ে যেতে চায়। তিনি বলেন, যখন কেউ নিজের ব্যর্থতার মুখোমুখি দাঁড়াতে ভয় পায় তখন সে তার হতাশা ও ব্যর্থতাকে অবচেতন মনে অন্যের উপর চাপিয়ে দিতে চায়। অর্থাৎ সে অপরের উন্নতি থামিয়ে দিতে চায় যাতে সে নিজে হীনমন্যতায় না ভোগে। এদের মুখোমুখি হলে আপনি কি করবেন? সরাসরি তাকে কিছু বলার প্রয়োজন নেই, কারণ এ ধরনের মানুষ মিথ্যার আশ্রয় নেয় বলে আপনি কিছু প্রমাণ করতে পারবেন না। এর পরিবর্তে আপনি জরুরি মুহূর্তে তার ভুলে যাওয়ার বিষয়গুলো দিন তারিখ উল্লেখ করে মনে রাখার চেষ্টা করুন। যদি দেখেন যে সে একই আচরণ বারবার করছে, তখন তাকে আপনার ঘনিষ্ঠ বন্ধুর তালিকা থেকে বাদ দিন। তার সঙ্গে আর কোনো গোপন তথ্য বা কথা শেয়ার করবেন না।
চতুর্থ আলামত, নীরব প্রতিদ্বন্দ্বিতা। অনেকে আপনার উন্নতি সহ্য করতে পারে না, তখন তারা মনের অজান্তে আপনার সঙ্গে একটি অনর্থক প্রতিদ্বন্দ্বিতা বা যুদ্ধে লিপ্ত হয়। আপনি তাকে একটি ভালো খবর জানান, আপনি আশা করেন যে সে খুশি হবে, কিন্তু সে উল্টো রেগে যাবে। প্রকৃত হাসির পরিবর্তে একটি শুকনো হাসি দিয়ে বলবে, তাই নাকি? তাহলে শোনো আমি কি করেছি। সে আপনার সাফল্য ম্লান করে দিয়ে নিজের তারিফ শুরু করে দেবে। আপনি উজ্জ্বল হয়ে উঠেছিলেন, কিন্তু সে আপনার আলোগুলো নিভিয়ে দেবে। যারা আপনার উন্নতি, আপনার ঔজ্জ্বল্য সহ্য করতে পারে না, তারা এমন আচরণ করবেই, কারণ সে আপনাকে ঘৃণা করে। আপনার ঔজ্জ্বল্য তার ছায়াকে আরও বেশি অন্ধকার করে তোলে। তাই যখন আপনার সাফল্য শুনে কেউ প্রতিযোগিতামূলক প্রতিক্রিয়া দেখায়, তখন মনে মনে কথা ভাববেন না যে সে কেন এমন প্রতিক্রিয়া দেখালো, বরং ভাবুন আমি কেন তার কাছ থেকে এর ব্যতিক্রম আশা করেছিলাম। আপনার চারপাশে যারা বসে আছে তাদের সবাই আপনাকে সমর্থন করছে না, বরং আপনার আচরণ পর্যবেক্ষণ করছে এবং আপনি কখন আছাড় খান তা প্রত্যক্ষ করার জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করছে। পঞ্চম আলামত, বাহ্যিক সমর্থন। বাহ্যিকভাবে দেখলে সবকিছু আপনার কাছে স্বাভাবিক মনে হবে। তারা আপনার সঙ্গে কথা বলবে, হাসবে এবং আপনাকে সমর্থন জানাবে। আপনার খুশিতে হাসবে এবং বলবে, তোমাকে নিয়ে আমাদের গর্বের অন্ত নেই। কিন্তু আপনি এসব কথায় কনভিন্স হতে পারছেন না। আপনার ষষ্ঠ ইন্দ্রিয় আপনাকে বলছে এই আচরণটি আর্টিফিশিয়াল, কারণ তার কথাগুলোতে কোনো উষ্ণতা নেই, তার অনুপ্রেরণায় কোনো প্রাণ নেই। পক্ষান্তরে প্রকৃত আন্তরিক মানুষগুলো শুধু মুখে আপনাকে অনুপ্রেরণা দেয় না, সেই সঙ্গে তাদের আচরণ প্রমাণ করে আপনি তাদের কাছে গুরুত্বপূর্ণ। তারা প্রয়োজনের সময় আপনার পাশে থাকে, আপনার অনুভূতিগুলো বোঝার চেষ্টা করে, আপনার দুঃখে কাঁদে, আপনার সাফল্যকে তারা নিজেদের সাফল্য বলে মনে করে। তাই যারা আপনার সঙ্গে শীতল আচরণ করে, আপনার সাফল্যে যারা খুশি হতে পারে না, জেনে রাখবেন তারা আপনার প্রকৃত বন্ধু নয়। ষষ্ঠ আলামত, সহানুভূতি জানানোর আড়ালে নিয়ন্ত্রণ করার চেষ্টা। আপনার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা আপনার নিয়ন্ত্রণ তাদের নিজেদের হাতে নিয়ে নিতে চায়, কিন্তু তারা এমন একটা ভাব করে যে তারা আপনার ব্যথায় সমব্যথী। সমবেদনা জানাতে এসে তারা আপনার কি করা উচিত, কি করা উচিত নয় সেই নসিহত করতে থাকে। আপনার প্রতিটি সিদ্ধান্ত সম্পর্কে আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যে না জানি সিদ্ধান্তটি ভুল হয়ে গেল। তারা এমন ভাব দেখায় যে আপনার স্বার্থেই তারা চায় আপনি সঠিক সিদ্ধান্ত নিন, কিন্তু তাদের মূল উদ্দেশ্য আপনাকে তাদের প্রতি নির্ভরশীল করে ফেলা। এখন আপনি কিভাবে বুঝবেন তাদের মনের উদ্দেশ্য কি? সে নসিহত করে যাওয়ার পর আপনার ষষ্ঠ ইন্দ্রিয়ই আপনাকে বলে দেবে তার উদ্দেশ্য ভালো নাকি খারাপ, কারণ তার উদ্দেশ্য খারাপ থাকলে আপনার মধ্যে একটা বাজে অনুভূতি তৈরি হবে। কার্ল ইয়ুং এ ধরনের মানুষ সম্পর্কে বলেন, যেসব মানুষ নিজেদের মনের অশান্ত ও ঝঞ্ঝা বিক্ষুব্ধ আচরণ নিয়ন্ত্রণ করতে পারে না, তারা চায় অপরকে নিয়ন্ত্রণ করতে।
অপরকে নিয়ন্ত্রণের মাধ্যমে তারা নিজেদের অশান্ত মনকে শান্ত করতে চায়। তারা চায় আপনার উপর পরিপূর্ণ নিয়ন্ত্রণ আরোপ করতে এবং আপনাকে তাদের অনুগত করে তুলতে। এ ধরনের মানুষের হাত থেকে মুক্তি পেতে চাইলে তাদের উপর নির্ভরশীলতা বন্ধ করে দিন। তাদের সঙ্গে পরামর্শ ছাড়াই নিজেই নিজের সিদ্ধান্ত গ্রহণ করার চেষ্টা করুন, যদিও সেটা ভুল হয়। মনে রাখবেন, আপনি ভুল করে তা থেকে শিক্ষা নিলেই উন্নতি করতে পারবেন, অপরের কাছ থেকে অনুমতি গ্রহণ করে নয়। আপনার প্রতি সহানুভূতিশীল মানুষগুলো আপনাকে পথ দেখিয়ে দেবে, আপনার সঙ্গে হাঁটতে শুরু করবে না। সপ্তম আলামত, বডি ল্যাঙ্গুয়েজ যা মিথ্যা বলে না। কারো মনের বিদ্বেষ তার মুখের কথায় বোঝা যায় না, বরং তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা যায়। মানুষ মুখে সুন্দর সুন্দর কথা বলতে পারে, মেকি হাসি দিতে পারে, এমনকি আপনার প্রশংসাও নাটক হতে পারে, কিন্তু বডি ল্যাঙ্গুয়েজ মিথ্যা বলে না, বরং অব্যক্ত কথাগুলো ফাঁস করে দেয়। যেমন আপনি যখন আপনার সাফল্যের কথা বর্ণনা করবেন, তখন তার অজান্তেই হাতগুলো শক্ত হয়ে যাবে, তার ভ্রু কুঁচকে যাবে এবং আপনার চোখে চোখ থাকলে ধরা পড়ার ভয়ে তা সরিয়ে নেবে। এ সময় নিজের মেকি খুশি প্রকাশ করতে গিয়ে সে হয়তো আপনাকে বুকে টেনে নেবে, কিন্তু আপনি তাতে কোনো উষ্ণতা পাবেন না। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনি যখন এই সাত আলামত বুঝতে পেরেছেন, তখন প্রশ্ন আসে আপনার কি করা উচিত। উত্তর হচ্ছে, তাদের সঙ্গে তর্কে যাওয়ার বা যুদ্ধে লিপ্ত হওয়ার কোনো প্রয়োজন নেই, তাদেরকে ঘৃণা করারও দরকার নেই। আপনি শুধু এমন কিছু বিষয়কে এখন থেকে গুরুত্ব দিতে শিখুন যেগুলো এতদিন উপেক্ষা করে আসছিলেন। সেটি হচ্ছে আপনার শান্তি। আপনি এ ধরনের মানুষকে খুশি রাখতে গিয়ে নিজের শান্তিকে বলির পাঠা বানাচ্ছিলেন। শান্তি এত সহজে অর্জন করা সম্ভব নয়, কিন্তু আপনি সেই কষ্টার্জিত বিষয়টিকে বিসর্জন দিয়ে আসছিলেন তাদের জন্যে যাদের তা ধারণ করার ক্ষমতা নেই। এবার আপনি বলুন, এসব আলামতের কোন কোনটি আপনার চারপাশের মানুষগুলোর মধ্যে দেখেছেন? কমেন্ট করে আমাদের জানান। ভালো ও সুস্থ থাকুন।